হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আর আগের মতো ভিডিও এডিট করতে মন চায় না। এই ভিডিওটা অনেক দিন আগের খালামুনির বাসায় গিয়েছিলাম, তখন করেছিলাম টুকটাক কিছু ভিডিও। এই যে আমার বোনগুলোকে এত বেশি মিস করি যে কিছু মাস না গেলে, কিছু মাস না দেখলে আমার কেমন জানি অস্থির অস্থির লাগে। খালামুনিদের ফ্ল্যাট হলো মিরপুরে, কিন্তু খালামুনিরা চলে এসেছে ধানমন্ডিতে, কারণ আমার বোনের স্কুল এইখানে। যেহেতু নতুন বাসা নিয়েছে এই জন্য বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর বারান্দা থেকে এত সুন্দর একটা ভিউ ছিল, আর বাসাটা এত বেশি বড় যে এক রুম থেকে আর এক রুমে যাওয়া অনেক টাইম লেগে যায়। এই তো খালামণি ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত দিচ্ছিল সবাইকে, আর শরবতের কালারটা এরকম ছিল কারণ লাল চিনি ছিল। মীরার বাবা আর আমার ছোট ভাই বসে বসে গল্প করছিল, ওদেরকে গিয়ে শরবত দিলাম আমি। আমার ছোট ভাইকে ভিডিওতে নেইনি কারণ ও ভিডিওতে থাকতে চায় না, অনেক শাই ফিল করে এই জন্য। খালামুনি একদম অল্প টাইমের মধ্যে অনেক কিছু রান্না করেছিল, আর প্রতিটা খাবার অনেক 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 বেশি মজা ছিল। আমরা সকাল সকাল বের হয়েছিলাম, কিন্তু এত বেশি জ্যামে ছিলাম যে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য গিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আমার ছোট ভাইয়ের জন্য আর আমিরার বাবার জন্য চা বানাচ্ছিলাম। খালামুনিরা চা খায় না, আঙ্কেল খায়, কিন্তু আঙ্কেল বাসায় ছিল না। আমরা চা খাচ্ছিলাম আর আমিরা আর মমতা অনেক মনোযোগ দিয়ে আর্ট করছিল। ওরা দুজন একসাথে হলে কি যে খুশি হয় দুইজন। চা খাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো খালামুনির বারান্দা থেকে অনেক সুন্দর একটা ভিউ আছে, ওইখানে গিয়ে কিছু ভিডিও করি আর ছবি তুলি চায়ের কাপ নিয়ে।
আমিরার মমতা আর আয়ুষার খেলাধুলা শেষ হয় না, রাত বারোটা একটা বেজে গেলেও এদের খেলা শেষ হয় না। আর ওদের খেলা দেখতে আমার অনেক ভালো লাগে, আর আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমিও এগুলো দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করতাম। খেলা শেষে ওরা আইসক্রিম খাচ্ছিল, আর আইসক্রিম খাচ্ছিল ললিপপ মিক্সড করে, কি অদ্ভুত ভাবা যায়। আর এইদিকে আমার ছোট বোনটা খাচ্ছিল আর বলছিল, আমি জানতাম দুলাভাই আমার জন্য ললিপপ আর আইসক্রিম নিয়ে আসবে। ওরা আইসক্রিম খাচ্ছিল, আমিও আইসক্রিম খেয়েছিলাম, কিন্তু আবারও সেমাই খাচ্ছিলাম। খালামুনি অনেক কষ্ট করে রান্না করেছিল। আর আঙ্কেল অফিসের মিটিংয়ে গিয়েছিল কুমিল্লা, কুমিল্লা থেকে আসার সময় মিষ্টি আর রসমালাই নিয়ে এসেছিল। মিষ্টিটার ভিডিও নিয়েছিলাম ঠিকই, কিন্তু ওই দিন আর খেয়েছিলাম না, পরের দিন খেয়েছিলাম আর ভিডিও করেছিলাম। পরের দিন সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছিলাম আমরা সবাই, কারণ আমরা আমাদের আর একটা খালামুনির বাসায় যাব মোহাম্মদপুরে। এইবার আমি একদম অল্প সময় হাতে নিয়ে গিয়েছিলাম, তো ভাবলাম এই ভিউটার সাথে একটা ভিডিও করি, মানে টিকটক। বাসা যেহেতু পাশাপাশি এই জন্য যেতে বেশি সময় লাগেনি, তো যাওয়ার পরে টেবিলের কিছু ভিডিও করে নিচ্ছিলাম খাবার দাবারের। যাওয়ার সাথে সাথেই বাচ্চাদের খেলাধুলা আড্ডা দেয়া শুরু হয়ে গিয়েছিল, অনেক গল্প করছিল বসে বসে, আমি একটু ভিডিও করে নিলাম। ওদের খাওয়া দাওয়ার কোনো খোঁজ নেই, আমি খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম শুধু। খালামুনি আমাদের জন্য স্পেশালি ফিশ বারবিকিউ করেছিল, আর এটা অনেক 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 বেশি মজা হয়েছিল। এতই মজা হয়েছিল যে আমি একটার পর একটা শুধু খাচ্ছিলামই।
আর এইদিকে আমরা বাচ্চারা, মানে আমি আর বাচ্চারা মিলে আইসক্রিম আর কেক মিক্সড করে খাচ্ছিলাম। আমার ভাই বোনগুলো এত ছোট ছোট যে ওদের সাথে আমি নিজেও একটা বাচ্চা হয়ে যাই। বাচ্চারা খেলাধুলা করছিল আর এইদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক করে নিচ্ছিলাম আয়নাতে। আর এই টাইমে কিন্তু আমার পায়ে প্রচুর ব্যথা ছিল, আমি ঠিকমতো হাঁটতেই পারতাম না। আর এই ব্যথা পা নিয়েই আমার ঘোরাফেরা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। বাচ্চারা প্রচুর এনজয় করছিল, দেখতেও অনেক ভালো লাগছিল। ওদের খেলাধুলা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমরা মোহাম্মদপুর দিয়ে যাব, অনেক রাত করে আমি কিছু ভিডিও করছিলাম ফানি ফানি। যেহেতু সবাই বলে মোহাম্মদপুর চুরি আর ছিনতাইকারীদের এলাকা, এই জন্য আমি ফাইজলামি করছিলাম গাড়িতে বসে বসে। আসলে মোহাম্মদপুর বলতে যে সব জায়গায় হয় এরকম না, মোহাম্মদপুরের হয়তোবা কোনো অলিগলি আছে, ওই সব জায়গাতে বেশি হয় এগুলো। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।